এগুলো ল্যান্সেট গুলোর সব মেয়াদ শেষ হয়ে গেছে। এটা দিয়ে তো ব্লাড সুগার টেস্ট করলে সঠিক রিপোর্ট আসবে না। মেয়াদ উত্তীর্ণ ওষুধ চেক করেন?
জি স্যার,
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন? করেন না। লাইসেন্স হালনাগাদ আছে?
জি স্যার।
আপনি এখানে এটা কাটাকাটি করেছেন কেন? ওষুধের প্রাইস বের করেন
এরিয়া কোডগুলো কেটে দেয়
কেন?
অনেক সময় দেখা মানে এখন তার না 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 বেস নাম্বার আছে আর কি,
এখানে কি কাটছে ওরা? এমআরপি কি কাটছে? ব্যাচ নাম্বার কেটে দিয়েছে কেন? ব্যাচ নাম্বার কাটবে কেন?
বেস না রামপুরা কোটা এটা দেয়।
না, এটা প্যাকেটের উপর ঘষা মাজা করবেন না আপনি। কি ওষুধ এটা?
Vitamin D three
Vitamin B three. স্টিকারটা কে দিয়েছে?
কোম্পানি Neuro
কোম্পানির নাম কি? Neuro International. এরা কি শুধু ওষুধই ইম্পোর্ট করে?
জি ওষুধ ইম্পোর্ট।
প্রতিষ্ঠিত কোম্পানি।
আর আপনার
কোম্পানির কোনো ঠিকানা দেওয়া নাই, শুধু দেওয়া আছে মার্কেটেড বাই। এখানে তো অ্যাকচুয়ালি স্টিকার থাকবে ইম্পোর্টারের, মার্কেটেড বাই স্টিকার না। যিনি ইম্পোর্ট করবেন উনি মূল্য নির্ধারণ করবেন, যে মার্কেট বিপণন যিনি করেছেন উনি তো মূল্য নির্ধারণ করতে পারবেন না। এবং ঠিকানা কিন্তু সঠিক দেওয়া নাই।
এখানে যে ইবনে সিনার থেকে লেখে ডাক্তার, কোম্পানি সে দেয়, তাহলে কোম্পানিটা দেখে আর ডেটটা দেখে আর কি।
হ্যাঁ, না, এখানে কিন্তু ওই কোম্পানির নামটা সঠিকভাবে দেওয়া নাই, শুধু দেওয়া ঢাকা বাংলাদেশ। কত করে বিক্রি করেন এটা?
আমার কি এখানে দেওয়া আছে
যিনি মার্কেটিং করেন উনি কি মূল্য নির্ধারণ করতে পারেন কিনা? ওনার তো মূল্য নির্ধারণের এখতিয়ার নাই। মূল্য নির্ধারণ তো করবেন যিনি আমদানি করবেন বা উৎপাদন করবেন, তাহলে উনি কেন মূল্য নির্ধারণ করলেন?
জি ইনজেকশন আছে না,
হুম,
ডায়াবেটিস ইয়া মেশিনে নিডেড।
আপনি কি এখানে ডায়াবেটিস নির্ণয় করেন, পরীক্ষা করেন, বিক্রয় করেন এগুলা?
না না মনে করি না।
ডিসেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, রাখেন এখানে। ঠিক আছে, তাহলে আপনার ডায়াবেটিসের ল্যান্সেট, ল্যান্সেট হুম
মানে এটা কি হয়েছে, আমরা তো এগুলো ইনটেক বিক্রি করি, তাদেরকে খোলা নিছে মনে পড়ে আছে, বিক্রি হবে না।
খোলাও বিক্রি করেন অনেক সময়।
না, এটা কি হয়তো জোর করে খুললে নিয়েছিল আর কি, বক্স বিক্রি করি তো ওই জন্য খোলা বিক্রি হয় না, পড়ে আছে।
হুম, ডিসেম্বর মাসে শেষ হয়ে গেছে, চেক করে আপনার আলাদা করে রাখা দরকার ছিল।
করছিলাম স্যার দুই মাস আগে, আবার করবো মিস্টেক হয়ে গেছে, তো ভুল হয়েছে।
হুম, আর এইগুলোর এমআরপি নির্ধারণ করা সঠিক পদ্ধতি অবলম্বন করে হয় নাই। যিনি উৎপাদনকারী অথবা আমদানিকারক উনি এটার মূল্য নির্ণয় করে মূল্যটা লাগাতে পারবেন, ঠিক আছে।
কোম্পানি আর জি জি
কিন্তু যিনি বিপণন করেছেন, ডিলার পয়েন্ট সম্ভবত তিনি, ঠিক কিনা?
মানে সে তারা ইন্ডিয়া থেকে বা যে কোনো দেশ থেকে বিক্রি করতে
এনারা কি ইম্পোর্ট করেছে?
তাহলে ইম্পোর্টারের স্টিকার দিতে হবে, সেখানে ইম্পোর্টারের সঠিক অ্যাড্রেস থাকতে হবে। শুধু ঢাকা বাংলাদেশ লিখলে তো এটা সঠিক হলো না।
ইনভয়েস আছে, ইনভয়েস বের করবো এই কোম্পানির
কিন্তু এটা তো যখন কাস্টমার কিনে নিয়ে যাবে, আপনি কি কাস্টমারকে ইনভয়েস দিবেন?
না।
বাইশ কাস্টমার তো ইনভয়েস চাইলেও তো আপনি দিবেন না তখন।
এখন আমাদের বলার বলে যে ভ্যাট ট্যাক্স আছে সবকিছু কম।
কাস্টমার এটা দেখবে, সব তো থাকবেই, এগুলো তো খুব স্বাভাবিক বিষয়, ওগুলো তো থাকা খুবই স্বাভাবিক না।
এখন কোম্পানি যদি আমাদেরকে আমাদের কিছু বলার নাই,
এখানে সঠিক ঠিকানাটা দিতে হবে আমার। নিউরন ইন্টারন্যাশনাল, ঢাকা বাংলাদেশ না, হোল্ডিং নাম্বার সহ দিতে হবে। দেখেন আপনি অন্য প্রতিষ্ঠানগুলো কিন্তু সঠিকভাবে দেওয়া আছে, তাহলে এটা যখন দেখলেন দেওয়া নাই তখন এটা আপনাকে বলা দরকার ছিল তার, এটা সঠিক করে দেন আমাকে। হুম, আর যে ডায়াবেটিসের যেগুলো ল্যান্সেট গুলো সব মেয়াদ শেষ হয়ে গেছে, এটা দিয়ে তো ব্লাড সুগার টেস্ট করলে সঠিক রিপোর্ট আসবে না।
রক্ত ফোটা করে এটা।
হুম, রক্ত ফোটা করে, তাহলে এটা তো আরো ভয়ঙ্কর যে ব্লাডটা যেটা ফোটা হয়ে ব্লাডটা বের হবে। তো এটারও তো একটা মেয়াদ দেওয়া থাকে, তাই না? মেয়াদটা কেন দেওয়া থাকে? নিশ্চয়ই এই মেয়াদের ভিতরে এটার সঠিক ব্যবহার আছে। মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে ব্যবহারটা যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে সঠিক ব্যবহার হবে না। যদি এটা ম্যানিপুলেট হয়ে যায় সেক্ষেত্রে রিপোর্টও তো ম্যানিপুলেট আসবে, ঠিক না? তো এইটা একটা অপরাধ পাওয়া গেল আপনার। আপনি অপরাধ স্বীকার করেন? আপনার সামনে আপনার এই ডিসপ্লে থেকে বের করলাম না, এর পাশে তো আপনি অন্যান্য যেগুলো আছে সেগুলো তো ভালো ঔষধ, মেয়াদ আছে, তাহলে এটা মেয়াদ উত্তীর্ণ কেন একসঙ্গে রাখবেন আপনি?
হয় নাই, এই জন্য ভুল তো অবশ্যই হয়েছে।
হুম, আপনাকে সাত হাজার টাকা আর্থিক জরিমানা করলাম।